Welcome to my channel SR Geo Practical. আজকে আমি দেখাবো একটা Linear scale বা রৈখিক স্কেল কিভাবে সাজাতে হয় বা কোথায় কী লিখতে হয়। তাহলে ছবিটা সুন্দরভাবে আঁকার পরে আমি অবশ্যই কালার করব। যদি ওপরটা কালার করি তাহলে তার নিচেরটা কালার করব, আর যদি উল্টা করতে চাই অর্থাৎ এটা কালার করলে এই ওপরটা কালার করতে হবে। তাহলে ওপর নিচ ওপর নিচ করতে করতে এভাবে কালারটা করতে হবে। এটা পেন্সিল দিয়ে কালার করলেই সবথেকে ভালো হবে। আর তারপরে যে মাপ মানগুলো হবে অঙ্কে দেওয়া থাকবে, এখানে অঙ্ক অনুযায়ী 0, 15, 15-র সঙ্গে যোগ করে আবার হবে 30, 30-র সঙ্গে 15 যোগ করলে হবে 45। যেহেতু ভ্যালুটা কিমিতে ছিল তাই এখানে কিমি লিখতে হবে। এখানে মাইল, কিলোমিটার, হেক্টোমিটার থাকতে পারে। আর এই সোজাসুজি করে লিখতে হবে, যেহেতু এটা 0 লেখা হয়ে গেছে, তারপরে 3, 6, 9, 12 আর হচ্ছে 15, তাই এখানে হচ্ছে 15 কিলোমিটার। আর এটা এভাবে ডিসকন্টিনিউয়াস লাইন টেনে দেখাতে হবে এটা কোন ভাগ। এগুলো হচ্ছে সেকেন্ডারি অর্থাৎ গৌণ ভাগ, সেকেন্ডারি ডিভিশন অর্থাৎ গৌণ ভাগ, এটা লিখতে হবে এখানে। আর এই 0 থেকে একদম শেষ অবধি এই মিডলটা হচ্ছে মুখ্য ভাগ অর্থাৎ primary division. Primary division, division বানানটা অনেকে ভুল করে, DIVISION division, এটা হচ্ছে প্রাইমারি ডিভিশন। আর এই ছোটোগুলো হচ্ছে সেকেন্ডারি ডিভিশন বা গৌণ ভাগ। আর টোটাল যে স্কেলটা হবে এখান থেকে একটা দাগ নিয়ে দেখাতে হবে। এখানে আমাদের টোটাল স্কেল হচ্ছে 12 সেমি, এগুলো সব অঙ্কে পাওয়া যাবে। এটা দেখানো হয়েছে মাঝখানে কেটে 12 সেমি। আর নিচে RF যা থাকবে অঙ্কে দেওয়া সেটা লিখে দিতে হবে। এখানে RF 1:2 5 lakh দেওয়া ছিল, সেটা এখানে লেখা হয়েছে। আর সর্বশেষ ওপরে হেডিংটা লিখতে হবে। এখানে ইংলিশে হলে লিখতে হবে construction of a linear scale, আর বাংলা হলে রৈখিক স্কেল অঙ্কন করা হলো, বা শুধুমাত্র রৈখিক স্কেল লিখলেও হয়ে যাবে। আর সর্বশেষে সুন্দর করে মার্জিন দিয়ে কেটে দিতে হবে। আমি দেখালাম একটা রৈখিক স্কেল বা Linear scale কিভাবে সাজাতে হয়। এভাবে আঁকলে অবশ্যই ফুল মার্ক পাওয়া যাবে। Thank you for watching.